বাংলা স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আতা, আতা খেতে ভারী মজা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি ওঠে জোর বাতাসে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারে।